ঘন্টাখানেক ব্যাংকে বসে আছি, বিরক্ত হচ্ছি, যত না নিজের উপর তার চেয়ে বেশি বাবার উপর। বেশ রাগান্বিত কণ্ঠেই বাবাকে বললাম, বাবা কতবার বলেছি অনলাইনে ব্যাংকিংটা শিখে নাও। বাবা বললেন, এটা শিখবে কিভাবে? আমি বললাম, তাহলে এই সামান্য কাজটুকু তুমি ঘরে বসেই করে নিতে পারতে, অনর্থক এত সময় নষ্ট করতে হতো না। শুধু তাই নয়, তুমি চাইলে ঘরে বসে শপিংটাও করে নিতে পারো। বাবা বললেন, তাহলে তো আমায় আর ঘর থেকে বের হতে হবে না, তাই না? আমি বললাম, জি বাবা, তাই, অনর্থক সময় নষ্ট করতে হবে না। এরপরে বাবা যা বললেন তা শুনে আমি নির্বাক হয়ে গেলাম। বাবা বললেন, এত সময় বাঁচিয়ে কি করো তোমরা? ঘরে বসে মোবাইলই তো টেপাটেপি করো। শেষ কবে তুমি তোমার ফুপুর সাথে কথা বলেছ? দুই হাত দূরের প্রতিবেশী জামিল চাচার খবর নিয়েছো? অথচ আমরা আপনজনের সাথে দেখা করার জন্য 10 মাইল পথ হেঁটেছি, সময় বাঁচানোর চিন্তাও করিনি। ব্যাংকে প্রবেশের পর থেকে চারজন বন্ধুর সাথে কুশল বিনিময় করেছি। তুমি জানো আমি ঘরে একা থাকি, ঘরের বাইরে বের হওয়াটাই আমার জন্য আনন্দের। এই মানুষের সহচর্যটাই আমার সঙ্গ, মানুষের সাথে দেখা করা, তাদের সাথে কথা বলাই আমার জন্য আনন্দের। তাহলে আমি ঘরে বসে কি করব তুমি বলো? আমি বাবার দিকে নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। এরপর বাবা বললেন, আজ সকালে হাঁটতে গিয়ে তোমার মা পড়ে গিয়েছিলেন, কে তাকে ঘরে ফিরিয়ে আনলো? মনে আছে 2 মাস আগে আমি যখন অসুস্থ হয়ে পড়েছিলাম, তখন আমি যে দোকান থেকে দৈনিক কেনাকাটা করতাম সেই দোকানের মালিক আমার সাথে দেখা করতে এসেছিলেন, আমার পাশে বসেছিলেন, আমার সাথে কথা বলেছিলেন, আমার চোখের অশ্রু মুছে দিয়েছিলেন। এমন কোনো ডিভাইস কি তৈরি হয়েছে যে চোখের অশ্রু মুছে দেবে? না, তৈরি হয়নি। তোমার ডিভাইস বড়জোর একটা যান্ত্রিক ইমেল পাঠাবে, কিন্তু আমার পাশে বসে থেকে কি আমার চোখের অশ্রু মুছে দিতে পারবে? আমি কিছু বললাম না। এরপরে বাবা বললেন, সব কিছু যদি অনলাইন হয়ে যায় তবে মানুষ হিউম্যান টাচটা কোথায় পাবে? এর জন্যই তো পাশের বাসায় মানুষ মরে লাশ হয়ে থাকে, দুর্গন্ধ না আসা পর্যন্ত কেউ টেরও পায় না। তারপর আমি বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা তাহলে টেকনোলজি কি খারাপ? বাবা বললেন, না, টেকনোলজি খারাপ নয়, টেকনোলজি অনেক কিছু সহজ করে দিয়েছে নিঃসন্দেহে, কিন্তু টেকনোলজির এই নেশাটাই খারাপ, যা আমাদের বর্তমান সমাজকে নষ্ট করে তুলছে। তাই আমাদের উচিত টেকনোলজির সাথে সম্পর্ক তৈরি না করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করতে। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, জানি না ঠিক বলছি কিনা, কিন্তু আমার মনে হয় তোমরা পণ্যের লোগো যতটা চেনো, স্বজনের চেহারাও ততটা চেনো না। তাই পণ্যের সাথে সম্পর্ক তৈরি না করে মানুষের সাথে সম্পর্ক তৈরি করো। বন্ধুরা, আমরা এই গল্পের মাধ্যমে শিখতে পারি বর্তমানে আমাদের জীবন হয়ে উঠেছে যান্ত্রিক, যা আমাদেরকে মানুষের পরস্পরের সম্পর্ক নষ্ট করে তুলছে। তাই সবাইকে বলতে চাই, পরস্পরের সাথে সুসম্পর্ক তৈরি করুন। ধন্যবাদ।